অচেনা ছিলে, অচেনাই ভালো ছিলে। কেন পরিচিত হয়ে পূর্ণতার স্বপ্ন দেখিয়ে শূন্যতা উপহার দিলে? সেই তো ভালো ছিল যখন পরিচয় হয়নি, আমরা একে অপরকে কখনো চিনতামই না। কেন এতটা কাছে আসলে, কেনই বা এতটা দূরে চলে গেলে, কেনই বা এতটা পরিচিত হয়ে আজকে অপরিচিত হয়ে গেলে, কেন এত স্বপ্ন দেখিয়ে আজকে ভেঙে দিলে? এমনটা তো হওয়ার মানে কথা কখনো ছিল না। আমি তো কখনো তোমাকে বলিনি এতটা কাছে আসতে, বা আমি কখনো বলিনি এতটা ভালোবাসতে। তুমি এতটা কাছে আসলে, তুমি এতটা ভালোবাসলে, তুমি আমাকে এতটা স্বপ্ন দেখালে। আজকে সময়ের ব্যবধানে সেই তুমি দূরে চলে গেলে, তুমি সব স্বপ্ন ভেঙে দিলে, তুমি সেই অবহেলা করতেছো। আমি কখনো তোমাকে বলিনি এতটা কাছে আসার জন্য। বিশেষ করো, এখন আমার আফসোস হয় যে কখনো আমি ভাবতেই পারিনি সেই মানুষের জন্য আমার কষ্ট হবে যাকে আমি কখনো চিনতামই না, জানতামই না, যার সাথে আমার কখনো পরিচয় ছিল না। কিন্তু আজকে আজকে সময়ের ব্যবধানে বা সময়ের পরিবর্তনে তার জন্যই চিন্তা হয়, বা বুকের বাপাশে তার জন্যই কষ্টটা হয় যে কিনা একটা অপরিচিত মানুষ ছিল, সে এতটা কাছের মানুষ হয়ে গেল, এতটা পছন্দের মানুষ। কিন্তু বিশেষ করে আমি তো এমনটা চাইনি যে এতটা কাছে আসার পর, এতটা ভালোবাসার পর, এতটা স্বপ্ন দেখার পর হুটহাট করে অপরিচিত হয়ে যাবে বা সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন করে, যোগাযোগ বিচ্ছিন্ন করে বহু দূরে পাড়ি জমাবে, এমনটা কখনো তো আমি চাইনি। তবে কেন আজকে এমনটা হলো? বা তুমি তো এমনটা চেয়েছিলে যে আমরা একসাথে মিলেমিশে থাকবো, এমনটা তো তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে, তুমি এটা চেয়েছিলে। তাহলে আজকে সময়ের ব্যবধানে কেন সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন হলো? জানি এই প্রশ্নের উত্তরগুলো তুমি দিতে পারবে না, বা তোমার কাছে এগুলো কোনো উত্তরে নেই, শুধু বোবার মতো শোনা ছাড়া আর কিচ্ছু করার নেই। কিন্তু তুমি একটা বারও কি এটা ভেবে দেখেছো, এই যে মানুষটাকে এত কথা দিয়েছিলে, এই মানুষটাকে এত আশা ভরসা দিয়েছিলে, আজকে এই মানুষটার কি হবে? কোথায় হারিয়ে গেল তোমার সেই আবেগময় ভালোবাসা, যে এতটা আবেগ দিয়ে আমাকে পাগল করে দিয়েছিলে? কোথায় গেল তোমার সেই স্বপ্নগুলো, যে স্বপ্নগুলো আমাকে প্রতিনিয়ত শুনিয়ে শুনিয়ে আমাকে সেই স্বপ্নে বিভোর করেছিলে? কোথায় হারিয়ে গেল তোমার সেই ভালোবাসা, যেই ভালোবাসায় তুমি আমাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলে? আজকে সময়ের ব্যবধানে সবকিছু হারালে। অবশ্য।